সালাম ভাই, ভাই তো অনুপস্থিত, রওনা দিয়ে দিলেন।
জি জি জি, হ্যাঁ ইনশাল্লাহ। ও ভাই, এটা জীবনের প্রথম।
দর্শক জীবনে প্রথম মাল নিয়ে যাচ্ছেন পার্টির অনুপস্থিতিতে।
জি জি,
দর্শক এগুলা কিন্তু ডিটেলস কিনা দেখা আছে আগের ভিডিওতে, অর্থাৎ 8 তারিখের ভিডিওতে দেখে নিতে পারেন। মোটামুটি কিন্তু 5টা কালেকশন ছিল। এই যে 3.5 থেকে 4 মণ প্লাস লোডের সব কিন্তু। দর্শক দেখতে দেখতে কিন্তু চলে আসলাম আমরা। এই যে গরু কিন্তু গাড়ির মধ্যে, এই যে আমাদের শিহাব ভাইয়ের দোকান, আল্লাহ দারুণ গোস্তের দোকান। এটা কিন্তু পুরোটাই খিলক্ষেত দর্শক, এয়ারপোর্ট এলাকা।
ইনশাল্লাহ শুয়ে পড়ছে লেডি আসি।
সালাম আলাইকুম ভাই। লাস্ট টাইম এসে কষ্ট দিছে, লাস্ট টাইম এসে যে বাটপার কষ্ট দিছে এটা।
এই
তাহলে আমাদের জন্য শিহাব ভাইয়ের ঘুম হলো না আজকে রাত, কারো ঘুম নাই।
জি জি, কই আপনি?
দর্শক এই যে ভাইয়ের কিন্তু আমরা কোনোবারে আসা হয়নি।
কই আপনি?
এই যে এটা কিন্তু দোকান, আর গরু কিন্তু নিয়ে আসলাম। গতকাল আপনারা দেখছেন গরুগুলি ক্রয় করা দিনাজপুর আফতাবগঞ্জের হাট থেকে। সেই গরুগুলি কিন্তু অলরেডি নামে যাচ্ছে। হ্যাঁ গরুগুলি নামাচ্ছে।
ওইটা গরু বস খুব।
হ্যাঁ প্রথমটা ওটা নামে নেন, সুন্দরভাবে নামেন। একটা আছে, কোন হাটের এটা আপনার?
এটা সিটি, এটা
ও সিটি রাজশাহী।
এটা দৌড় মারে কিন্তু।
আর এই পাশে এগুলা কার? ও এই পাশে নাই না?
সেগুলো তো বড়
দাঁড়া দাঁড়া, ওই দৌড়টা খুলি নাও, দৌড়টা খুলি নাও, দৌড়টা খুলে নেন। এই পাশে টান দেন আপনি, এইদিকে আসার দরকার নেই। হ্যাঁ হ্যাঁ, এই যে 112। আলা সোতে কই সোতে।
না। দর্শক এই যে মোটে কিন্তু 5টা কালেকশন।
আদানা পরে রাস্তার দাম শুরু।
সবাই আসেন এদিক দেখেন গরু কেমন হয়েছে।
ভাই আলহামদুলিল্লাহ ঠিক আছে, ঠিক আছে।
গরু দেখ, গরু ঠিক আছে। আজকে কাটবেন না দুই একটা?
না আজকে কাটা হবে না, কালকে।
আমরা একটু দেখতাম আর কি, দুই একটা কাটে আগে দেখে শুনে চলে যাইতাম কেমন হয় টার্গেট। আপনার অনুপস্থিত দেখি না তো?
না এটা তো আপনার আমাদের ওই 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 সাইডের একটা দোকান আছে বুঝছেন, এগুলো সব ওই দোকানের জন্য কেনা আর কি।
হ্যাঁ হ্যাঁ, ও আচ্ছা আচ্ছা, আপনার এখানকার জন্য না? আরে
না মানে এইখানেও কাটবো, তবে আজকে না আর কি। ওই সাইডে আমাদের আর একটা দোকান আছে, ওই সাইডে কাটি আমরা। মানে এই দেশিগুলো গরুগুলো ওই সাইডেও কাটি।
ও আচ্ছা আচ্ছা, দেশির জন্য আলাদা সাইড, আর এখানে ক্রোজগুলি আপনার বেশি চলে, তাই তো না?
হ্যাঁ আলাদা। হ্যাঁ এখানে ম্যাক্সিমাম বড় গরু কাটা হবে।
গাভী গরুগুলি। আচ্ছা আচ্ছা, মানে মাংসের দামটা এখানে মনে হয় একটু কম আছে, কি বলেন? আর ওই পাশটাতে একটু দাম বেশি পান। দুইটা দোকান মিলিয়ে কিন্তু ব্যবসা দর্শক।
আমরা আছি বর্তমান খিলক্ষেত।
খিলক্ষেত। আচ্ছা আচ্ছা, শখ করে আসলেন না বেড়াইতে আসলেন না, কি অবস্থা, কি জন্য আসলেন,
ভাই আমরা আসলে এতদিন ধরি কোথায় মাংস দেই, কোথায় নিয়ে যায়, কি করে আমরা কিছুই জানি না।
কোথায় গরুতে?
আজ বাস্তবে দেখার জন্যে।
গতকাল তো ফোনে দেখে দেখে সব কিনলেন, ওই জন্য প্যারাটা সারা রাত বহন করা লাগছে, কি বলেন?
জি না, এটা প্যারা না, এটা আনন্দ লাগছে যে আসলে আমি এই জায়গায় আসতে পারছি, এটা আমার গর্ব।
আচ্ছা আচ্ছা, শিহাব ভাইয়ের কাছে বাসায়।
আসতে পারা আমার গর্ব।
আচ্ছা আচ্ছা, সবগুলি কিন্তু শৌখিন দেশি।
এই কারণে সিস্টেমটা করছি আমি আবার।
ও হ্যাঁ, মালয়েশিয়া ফির দোকানের থেকে আমাকে ফোন দিবেন। হ্যাঁ
কি সার ভাই, খুব ভালো লাগছে।
হ্যাঁ ভাই, লালু
নাম কি? লালু। শিহাব ভাইয়ের বাসায়,
শিয়া ভাইয়ের বাসায়। এটা ভাবি প্রিয় জিনিস, ভাবির খেলার সাথী লালু।
দারুণ তো,
হ্যাঁ, আমরা এখন শিয়া ভাইয়ের বাসায়
লালুর সঙ্গে সময় কাটাচ্ছেন।
লালুর সঙ্গে সময় কাটাচ্ছি। ভাই দোকানে গেছে আর আমরা এই যে লালুর সঙ্গে ক্রিয়া করতেছি। আয় আয়।
দর্শক, যেগুলো ভিডিও দিয়েছিলাম আমরা কিন্তু রাতের বেলা ছিলাম। এই যে ভাইয়ের দোকানের নাম, সারা মানের কিন্তু গোস্ত এখানে বিক্রি হয়। রাত্রে কিন্তু কালেকশন করে দেখেছি সবগুলি ষাঁড় তো বেচা কিনা করেন না, মাঝে মাঝে গাভিও বেচা কিনা হয়।
হ্যাঁ এইরকম সকালবেলা একটা করে হয়েছে আর কি।
এখানে এখানে ক্লোজ একটা জবাই হয়েছে।
হ্যাঁ হ্যাঁ
আর আপনার কাছে যদি কেউ ষাঁড় খাইতে চায় সেক্ষেত্রে কোন দোকানে পাওয়া যাবে ষাঁড়ের মাংস?
হ্যাঁ, আমাদের ওই দোকান আর একটা আছে
দেশাল ষাঁড়, গতকাল তো সবগুলো দেশাল কালেকশন করলেন, ওটা আলাদা একটা দোকান আছে, ওটা কোন জায়গায় দেখা যাবে তো?
সব কালেকশন আছে। জি আসেন,
কত দূর এখান থেকে? দর্শক, ষাঁড়ের দোকানে আপনাদের নিয়ে যাচ্ছে। ষাঁড়গুলি কিন্তু আছে এখানে না?
জি ওইখানে আছে,
এখানে ওখানেও আছে। আচ্ছা চলেন
এখানে নাই মনে হয়। ও আছে একটা।
ওইখানে এখানে একটা আছে।
এখানে একটা।
জি।
দর্শক, এই যে ভাইয়ের দোকান, দিনের পরিবেশ কিন্তু সুস্বাদু দেশাল ষাঁড় গরুর মাংস আমরা দোকানে নিয়ে যাচ্ছি।
এখন কাসুন্দি রেস্টুরেন্ট, কাসুন্দি রেস্টুরেন্ট।
কাসুন্দি রেস্টুরেন্ট।
শিহাব ভাই কি রেগুলার এখানে নাস্তা করেন নাকি?
হ্যাঁ ইনশাল্লাহ, এখানে নাস্তা করলে
সকালবেলা এখানে নাস্তা চলে না? খাবার দাবার তো ভালো মনে হয়।
হ্যাঁ মান অনেক ভালো।
দর্শক আমরা শিহাব ভাই 2 নম্বর দোকানে কিন্তু চলে আসলাম শালম ভাইকে নিয়ে। শালম ভাই, সহযোগিতা কেমন দিচ্ছেন?
ভাই আসলে আমি বললে তো হবে না, এটা ভাইয়ের মুখেই শুনতে হবে যে কেমন সহযোগিতা করছে।
এখানে আপনার ষাঁড়গুলি চলে ভাই না?
হ্যাঁ ভাই,
এখানে ষাঁড়গুলি চলে সব তো দেশাল কালেকশন দিনাজপুরের।
হ্যাঁ এখানে দেশি ষাঁড়গুলো।
কেমন দিনাজপুর থেকে নিয়ে আসে মোটামুটি তো হয় আলহামদুলিল্লাহ।
জি আলহামদুলিল্লাহ,
আর আপনার থেকে যদি কেউ অর্ডার চাই আপনার ঢাকার ভিতরে দিতে পারবেন তো?
হ্যাঁ ইনশাল্লাহ, যতগুলো মাংস লাগে অসুবিধা নেই, দেওয়া যাবে,
যতগুলি মাংস লাগুক দেওয়া যাবে। আর এইরকম দেশাল যে ধরনের গরুর এই কালেকশন নিতে চাই দেওয়া যাবে, বিবাহ বিভিন্ন অনুষ্ঠান।
দেওয়া যাবে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনার কলের আপনার ভিডিওতে দিয়ে দেন, নাম্বারটা একটু বলে দেন আপনার।
জি জি দেওয়া যাবে। জি 01733
01733
645963।
এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনাকে পাওয়া যাবে।
জি ইনশাল্লাহ।
দর্শক ভাইয়ের কিন্তু দুইটা দোকান এখানে আছে, খিলক্ষেত থেকে কিন্তু আমরা দেখাচ্ছি। এটা আমাদের শাহ আলম ভাই বরাবরই সহযোগিতা করে থাকে। আপনার নাম্বারটা একটু দিয়ে দেন।
01728 360 734।
01728 360 734। সে ভাইয়ের মতো তো সহযোগিতা করতে পারবে
ইনশাল্লাহ ভাই, যদি ভাই ভালো কয় তাহলে যেন সবাই আসে, আর যদি খারাপ কয় তাহলে কারো আসার দরকার নেই।
ভাই। ভাই তো ভালো না বলার অপেক্ষা রাখে না, কারণ বরাবরই তো আপনার কাছে আসে,
ইনশাল্লাহ আসে, এবং আমি এগুলা নিজেই কিনে নিয়ে আসছি ভাইয়ের অনুপস্থিতিতে।
নিজে কিনে নিয়ে এসে। হ্যাঁ দেখলাম তো গতকালের ভিডিওতে কিন্তু ডিটেলস দেওয়া আছে। দর্শক ভাই ছিল না, ভাইয়ের অনুপস্থিতিতে কিনা হয়েছে। ঠিক আছে, ভিডিও সমাপ্ত টানলাম, ভালো থাকে।